খুব ক্ষিপ্ত। এইমসটা উঠায় নিয়ে গেছে কেন এখান থেকে? এইমসটা দরকার, এইমসের জন্য আলোচনা করুক, যে আলোচনা করবে সেই জিতবে। আমি নিজেও তৃণমূল করি, কিন্তু আমি বলতে চাই যে রাজ্য সরকার জানি এইমসটা রায়গঞ্জ করে। উত্তরবঙ্গে আমাদের কোনো উন্নয়ন হয়নি। উত্তরবঙ্গে না কোনো আছে বড় হাসপাতাল, না কোনো বড় কলেজ, না বড় কোনো রেল স্টেশন, না বড় কোনো মানে তোমার ইউনিভার্সিটি। উত্তরবঙ্গে কোন ব্যবসার জন্য কোনো কিছুই নাই উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের মানুষ বিদেশে খাটতে যায়, চিরদিন বিদেশেই, না কোনো চাকরি বাকরি, না কোনো উন্নয়ন। উত্তরবঙ্গের জন্য কিছু হয়নি। যাও একটা এইমস হচ্ছিলো, সরকার কেন ওটা উঠায় নিয়ে গেল? এইমসটা রায়গঞ্জে করতে হবে। যেই প্রত্যাশা, যে এটা আশা দিবে যে এইমস রায়গঞ্জে হবে, তাকে আমরা ভোট দিব সবাই। আমরা রায়গঞ্জের লোক এইমসের জন্য যে আমাদেরকে এই দাবি পূরণ করবে বা আশা দিবে তাকে আমরা ভোট দিব। আমি রাজু সাহা, আমি নিজেও মানে টিএমসি সংগঠন করি, ডাক্তারি একটা গ্রামীণ সংগঠন চালাই, সেটা হচ্ছে মমতা ব্যানার্জির। কিন্তু মমতা ব্যানার্জির কাছে আমার এটাই আবদার যে রায়গঞ্জে জানি এইমস হাসপাতালটা হয়। রায়গঞ্জে কোনো বড় মেডিকেল থেকে আরম্ভ করা চিকিৎসার জন্য রায়গঞ্জের লোককে সবসময় কলকাতা অথবা শিলিগুড়ি, না হলে সেই দিল্লি, বোম্বাই, লখনৌ, মাদ্রাজ এসব জায়গায় যেতে হয়। রায়গঞ্জে তার জন্য কোনো বড় রেল স্টেশন নাই, না বিমান ঘাঁটি আছে, রায়গঞ্জে কোনো উন্নয়ন হয়নি। এই আমাদের উত্তরবঙ্গে যাতে এইমসটা হয়, আমি তার জন্য রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রীর কাছে এটা বিনীত প্রার্থনা জানাচ্ছি, যদি কেউ রায়গঞ্জে এইমসের কোনো আলোচনা করে তবে তারাই ভোট পাবে, না হলে মানুষ ওই ক্ষিপ্ত ক্ষিপ্তই থাকবে আরও। এটাই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
কার চক্রান্তে এইমসটা রায়গঞ্জ হলো না, এ নিয়ে কি ভাবছেন?
না, এটা তো আমি বলতে পারবো না, এটা যে কারা কীভাবে কি করছে এটা আমি কারো নামে দোষ দিব না, কিন্তু আমরা চাই যে এইমস হাসপাতালটা রায়গঞ্জে হোক। রায়গঞ্জের লোক বা উত্তরবঙ্গের লোক চিরদিনই পিছায়, উত্তরবঙ্গে কোনো বড় কোনো কিচ্ছু নাই। এর জন্য উত্তরবঙ্গের উন্নয়নের জন্য যে সরকার আগায় আসবে তাকে উত্তরবঙ্গের লোক ভালোবাসবে। উত্তরবঙ্গ চিরদিনই পিছায় আছে, কোনো সরকার আসে কিন্তু উত্তরবঙ্গের কোনো উন্নয়ন করে না, চিরদিনই দক্ষিণবঙ্গ দক্ষিণবঙ্গ যা কিছু হবে। এইমসটা হচ্ছিল উত্তরবঙ্গে, সেটাকেও নিয়ে চলে গেছে দক্ষিণবঙ্গে। কেন করবে এটা? আমরা কি উত্তরবঙ্গের লোক চিরদিনই অবহেলিত থাকবো? আমি বাস আমি এটাই বলছি, এইমস চাই আমরা রায়গঞ্জে।
লোকসভা ভোট হলো কিছুদিন পরে, এবার উপনির্বাচন বিধানসভা। মানুষ ভারতীয় জনতা পার্টি হোক, সিপিএম হোক এবং কি তৃণমূল কংগ্রেস, সবাই নিজস্ব দাবি দাওয়া জানাচ্ছে, দাবি দাওয়া বলছে। তো সাধারণ লোক কার দাবি দাবাতে সব থেকে প্রভাবশালী কিংবা মনে হচ্ছে যে কার দাবি দাওয়া? লোকসভা ভোটের নিরিখে বোঝা যাচ্ছে যে এই রায়গঞ্জ বিধানসভায় কমপক্ষে ছিচল্লিশ হাজার ভোটে বিজেপি লিড। তাহলে সাধারণ লোক বিজেপির পক্ষেই হয়তো সম্ভবত জনমত জানাচ্ছে।
এটা এখন মানে সাধারণ লোকের ব্যাপার, কারণ আমি একা তো আর গোটা লোকের তো আর সম্বন্ধে কিছু বলতে পারবো না। মানুষ যাকে ভালোবাসবে তাকেই ভোট দিবে, ভোটের সম্বন্ধে কিছু বলতে পারবো না, কারণ আমি নিজেও টিএমসি করি, একটা গ্রামীণ ডাক্তার অ্যাসোসিয়েশন চালাই, সেটার আবার উত্তর দিনাজপুর জেলা কার্যকরী সভাপতি। তার জন্য আমি কাউকে বা কাউকে দোষারোপও করবো না, কাউকে কিছু বলতে পারবো না। মানুষ যাকে ভালোবাসবে তাকেই ভোট দিবে। কিন্তু আমি চাই যে টিএমসি জিতুক, কিন্তু আমি বললেই তো আর টিএমসি জিতবে না, কারণ রায়গঞ্জ তথা উত্তরবঙ্গের কোনো উন্নয়নই হয়নি। তো উত্তরবঙ্গের উন্নয়ন যে করবে, এইমস হাসপাতাল যে আনে দিবে। আমাদের এখানে একটা বড় ইন্ডিয়ান অয়েল ছিল, রেলের ওয়াগন ছিল যেখানে মাল আপ ডাউন হতো, সেগুলো উঠায় নিয়ে চলে গেছে। স্পিনিং মিল ছিল, সেটাও বন্ধ হয়ে গেছে। তাহলে এইসবের যারা চিন্তাধারা নিবে তাদের জন্যই লোক ভোট দিবে। রায়গঞ্জের লোক চিরদিনই বিদেশে শ্রমিক, আমরা শ্রমিক চিরদিনই বিদেশে গিয়ে কাজ করি। এই আমি যেখানে দাঁড়ায় আছি এইখানকার লোকও সবসময় জয়পুর, দিল্লি, বোম্বাই কাজ করে, শ্রমিক। এখানকার বেশিরভাগ লোকই শ্রমিক অথবা কৃষিকাজ করে, জীবিকা নির্বাহ করে। অতএব সরকারকে আগায় আসতে হবে, যারা চাকরি বাকরি পাবে, কিছু উন্নয়ন হবে, তাদের যারা উন্নয়ন করবে, যারা মানুষের উত্তরবঙ্গের জন্য চিন্তাভাবনা নেবে তাদেরকে ভোট দিবে। বাস, নমস্কার। আমি আর কিছু
আর আর আরেকটি প্রশ্ন আরেকটি প্রশ্ন এই রায়গঞ্জ থেকে বারসই যে একটা করিডোর রোড হওয়ার কথা ছিল, এই রোডটি দেখা গেছে যে ইতিমধ্যে সম্পূর্ণ হয়নি। এ নিয়ে সাধারণ লোক কীভাবে, রায়গঞ্জ বিধানসভা যেহেতু উপনির্বাচন,
এটা মানে রায়গঞ্জ বারসই রোডটা খুব দরকার। এর আগেও অনেক লোক আসছে, যে এখানে আসছিল আপনার ইসে মোহাম্মদ সেলিম, সেও বললো যে রায়গঞ্জ বারসই রোডটা বাইন হয়ে যাওয়ার কথা, সেটা স্যাংশন করে দিয়েছে, ওটা ওটাও তো চলে গেল। প্রিয়রঞ্জন দাসমশাইও চিন্তাধারা নিয়েছিল, ওটাও বাতিল হয়ে গেল। এরপরে কিছুদিন আগে ইসে আসলো, ওই কি মৈদ্যা আসলো, সেও বললো যে রায়গঞ্জ বারসই রোড হবে এবং স্যাংশনও প্রায় রেল লাইনের পাশ দিয়ে হবে। সবই তো বন্ধ, শুধু আশাই আশা, লোকে আশা করে, আশা দিয়ে দেয় আর আমরা ভোট দিয়ে দিই। আমরা ওই চিরদিনই অবহেলিত, ব্যাস এটাই। ভোট আমরা ওই তো আমি তো টিএমসি করি, টিএমসিকেই দিব। যে।